আসসালামু আলাইকুম, welcome to best study bangla academy. আমার ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণী। আজকে আমরা মজার একটি গল্প পড়ব, সেটা হচ্ছে পিঁপড়ে ও ঘুঘু। পিঁপড়ে ও ঘুঘুর গল্প। এক পিঁপড়ে খুব পিপাসা পেল। সে এলো নদীর পাড়ে পানি খেতে। নদীতে ছিল ঢেউ। পিঁপড়ে পানিতে ভেসে গেল। গাছের ডালে ছিল একটি ঘুঘু। ভাবল পিঁপড়েটাকে বাঁচাতে হবে। সে একটি পাতা ফেলে দিল পিঁপড়েটার সামনে। পিঁপড়ে সাঁতরে পাতার ওপরে উঠল। ঘুঘু পাতাটা ঠোঁটে তুলে ডাঙায় এনে রাখল। পিঁপড়ে প্রাণে বেঁচে গেল। ঘুঘু হলো তার বন্ধু। অনেক দিন পর এক শিকারী এলো নদীর পাড়ে। তার হাতে ছিল তীর ধনুক। সে গাছের ওপর ঘুঘুটাকে দেখল। শিকারী ঘুঘুর দিকে তীর তাক করল। পিঁপড়েটা সব দেখছিল। অমনি সে শিকারির পায়ে কামড় দিল। শিকারির হাতের তীর নড়ে গেল। ঘুঘুটি ফুরুত করে উড়ে গেল। বেঁচে গেল প্রাণ। এই গল্পটা দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমরা যদি কারো উপকার করি, পরবর্তীতে আমাদেরও কিন্তু সেই মানুষটা উপকার করবে। কারো উপকার করলে তারা আমাদের বন্ধু হয়ে যাবে। আমরা সব সময় সবাইকে উপকার করব, অপকার নয়। উপকার করলে একে অপরের বন্ধু হওয়া যায়। এই গল্পটিতে দেখা যাচ্ছে পিঁপড়েটা পানি খাওয়ার জন্য নদীর কাছে যাওয়ার পরেই পানিতে সে ভেসে গেল। তো গাছের উপরে ছিল একটি ঘুঘু। সে কি করলো, পিঁপড়েটাকে বাঁচানোর জন্য একটা পাতা ফেলে দিল। তারপর পিঁপড়াটা সে পাতার উপরে সাঁতরে উঠে পিঁপড়েটার কিন্তু প্রাণটা বেঁচে গেল। তা আমরা যখনই অন্যের উপকার করব তখন কিন্তু নিঃস্বার্থভাবে উপকার করব। তার বিনিময়ে কিন্তু আমরাও কোনো না কোনো ভালো কিছু পাবো। ঘুঘুটা উপকার করার ফলে কিন্তু পরবর্তীতে যখন একটা শিকারী তাকে ঘুঘুটাকে শিকার করতে এসেছিল, তখনই সেই পিঁপড়েটা শিকারির পায়ে কামড় দিয়ে ঘুঘুটার প্রাণ কিন্তু বাঁচিয়ে দিল। তো ঘুঘুটা প্রথমে উপকার করেছিল কিন্তু নিঃস্বার্থভাবে, পরবর্তীতে পিঁপড়ে তার বন্ধু হয়ে ঘুঘুর প্রাণ বাঁচালো। আমরাও সবসময় একে অন্যের উপকার করব নিঃস্বার্থভাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই best study bangla academy চ্যানেলের পাশেই থাকবেন ও সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।